গুড মর্নিং, 10:30 বাজে এখন। এই যে সবাই মিলে বেরিয়ে পড়েছি। সুপ্রভাত, রাধে রাধে। Ajodhya ছেড়ে চলে যাচ্ছি এবার বেনারসের দিকে। ভীষণ রোদ, ভীষণ রোদ। এই যে সবাই মিলে, তো চলো বেরিয়ে পড়ি। তো জলের বোতল নিই, খাওয়া দাওয়া কমপ্লিট, মানে ব্রেকফাস্ট করলাম, করে বেরিয়ে যাচ্ছি। এবার ট্রেনে 4 ঘন্টা জার্নি, যাব বেনারস। ওয়েটিং রুমে বসে আছি, ওয়েটিং রুমে 2 ঘন্টা ট্রেন লেট, 2 ঘন্টা। হ্যাঁ, Rishikesh to Dhun Howrah express, Dun express আর কি, ঋষিকেশ টু হাওড়া। আমাদের যাওয়ার কথা বেনারস। তো আমরা এখন Ajodhya জংশনে বসে আছি। 2 ঘন্টা ট্রেন লেট, বেকার কারণ জীবনে এইসব এক্সপিরিয়েন্সগুলো নেওয়াটা দরকার আছে। সত্যি কথা, ট্রেন লেটের ব্যাপারটা আমরা কোনোদিন ফিলই করিনি। এক ট্রেনের ব্যাপারে ফিল হয়েছে দীঘা, দ্বিতীয়ত এখানে 2 ঘন্টা, 11টা থেকে এসে 10:30 থেকে এসে এখানে বসে আছি, মানে 10:30 থেকে ট্রেন আছে 1:16। তো এল লাগ গই। তো মায়েরা বসে আছে এসি ওয়েটিং হলে, আমরা বসে আছি এমনি নর্মাল ওয়েটিং।
এদিকে বোর্ড হয়েছে,
ওই যে বোর্ডে দেওয়া আছে 1:16,
এই যে একটা 16
একদম ওপরে, ওই যে যোগীনগর হাওড়া dun express. ফাইনালি 2.5 ঘন্টা পর ট্রেন আসছে। ওই যে রিপোর্ট, 2.5 ঘন্টা পর। এই যে ঠিক এদের এরম অবস্থা, কি হারে রোদ, ওরে বাপ রে বাপ।
গীতা গীতা।
ঘন্টা লেট।
রইলো, যদি কোথাও বিপদে আপদে পড়েন রাস্তাঘাটে আমাকে ফোন করবেন, আমি ফোন করলে পরে সব কিছু সলভ হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ একদম। স্যারের সঙ্গে দেখা হলো আমাদের ট্রেনে, তো জার্নিটা দারুণ ছিল, অল্প সময়ের জন্য আমাদের খুব ভালো লাগলো। তো চলুন টাটা। একজন আরেকজনের সাথে ট্রেনে পরিচিতি, তো আমার আরেকজন মানে ভালো ভিউয়ার্স আমার মন্দিরে ওখানে গেলে অবশ্যই বলেছি বাড়িতে আসতে, অবশ্যই অবশ্যই কিন্তু যেও, ঠিক আছে? একদম। এই যে Varanasi Junction, অবশেষে বারাণসী জংশনে এসে পৌঁছলাম। তো কটা বাজে এখন? 6:32। ট্রেন 2.5 ঘন্টা লেট ছিল, সেই লেটকে পার করে ভেবেছিলাম 7টা 7:30টায় পৌঁছবো। যাই হোক, দিনের শেষে যেটা হয় সেটা ভালোর জন্য হয়, আর ভালোই হয়। আর ভালো হওয়া মানে শেষ ভালো যা সব ভালো। তাই আমাদের শেষটা খুব ভালোই হলো। যাই হোক, কিছুটা হলেও প্ল্যানিং ভেস্তা গেল না আর কি। আর দুজন মানুষের সাথে যে পরিচিত হলো, খুব ভালো দুজন মানুষের সাথে পরিচিতি হলো। একজন হলেন সেন্ট্রাল পুলিশ, যিনি Ajodhya য় ডিউটিতে ছিলেন, এখন যাচ্ছেন হচ্ছে ইয়েতে শ্রীনগর। আর আরেকজন হচ্ছে ওখানেই ছিল বাবু, সে আর কি ট্রেনে ডিউটি করছে। তো বেশ ভালো লাগলো। চলো এখন যাই হোটেলের দিকে।
1 7
Varanasi junction.
Varanasi से चलकर सुल्तानपुर, लखनऊ, बरेली जंक्शन के रास्ते को जाने वाली प्लेटफॉर्म क्रमांक 7 पर खड़ी है। धन्यवाद। May I have your train number 130।
একটা উপর একটা নিচে রাখ, এতে এতে ওই নিচে। হ্যাঁ।
অনেকদিন পর এরম রিক্সায় চাপ, মানে বেনারসে এসে স্টেশন থেকে অনেকটা দূর, প্রায় আধ ঘন্টা টোটো করে এলাম। তারপরে এখান থেকে আর কোনো টোটো গাড়ি ঢুকতে দেবে না, তাই এখান থেকে এই রিক্সা, এই যে, আর ওই যে মিস্ত্রিরা যাচ্ছে। আর এই যে ব্যস্ততম শহর বেনারস। যেরকম খারাপ লাগছে এরকম রিক্সায় চাপতে, কারণ এই দাদারা প্রচুর কষ্ট করছেন, সত্যি কথা। ইচ্ছা না থাকলেও আর কি চাপতে হবে।
তাহলে এটা হচ্ছে নেক্সট ডে, আমরা বেনারসে পৌঁছেছি, তারপরে আর ভিডিও করা হয়নি। মানে এতটাই অপরিস্থিতি অপদস্থ হয়েছিলাম, মানে বেনারসে এত পরিমাণ ভিড়, তার সাথে মানে গাড়ি যেখান সেখান ঢুকতে দিচ্ছে না, অনেকটা করে হেঁটে যেতে হয়েছে অতগুলো লাগেজ নিয়ে, দুটো বয়স্ক মানুষকে নিয়ে, মানে এতটাই অপরিস্থিতিতে পড়েছিলাম, তার কারণে আর কোনো ভিডিও করা হয়নি। এটা নেক্সট ডে আমরা চলে এসেছি Dashashwamedh ঘাটে স্নান করতে, স্নান করে বাবা বিশ্বনাথকে পুজো দিতে। আচ্ছা, এটা বলি যে বাবা বিশ্বনাথ হলেন যে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটা জ্যোতির্লিঙ্গ। বেনারস হচ্ছে ভারতের সবথেকে প্রাচীনতম শহর আর খুব ব্যস্ততম শহর। এর আগে এসেছিলাম প্রায় 17 বছর আগে, তখন মানে এখানকার পরিস্থিতি পুরো আলাদা ছিল, আর এখন পুরো পাল্টে গেছে পরিস্থিতি। এত যেমন ঘিঞ্জি হয়ে গেছে, যেমন ভিড় হয়ে গেছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে আমি মানে কি বলবো, আমার খুবই খারাপ লেগেছে। আর তার সাথে এই গরম আর এত ভিড়, দেখতেই পাচ্ছেন যে কতটা লোকের সমার, এত পরিমাণ মানুষ এসেছে, আমরা ভাবতে পারিনি যে এই গরমে এত পরিমাণ মানুষের ভিড় হবে। তো যাই হোক, আমরা নেক্সট দিন স্নান টান করে নিয়ে সবাই মিলে এই যে রেডি হয়ে যাচ্ছি পুজো দিতে। আর আমার হয়ে গেছিলো বেনারসে আসার পর থেকেই জ্বর, তো কিছু করার নেই, ঘুরতে যেহেতু এসেছি শরীর খারাপ থাকলেও, আর বাবা বিশ্বনাথের দর্শনটা তো মেন। আর আমাদের হাতে ছিল এই দিনটাই লাস্ট, মানে নেক্সট এর পরের দিন আমাদের ট্রেন ছিল, তাই আর কি আমাদের বেশি তেমন ঘোরা হয়নি। তবে বেনারসের যেটা সবথেকে ভালো জিনিস দেখেছি সেটা আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। আর কিছু সুন্দর মুহূর্তও আপনাদের সাথে শেয়ার করলাম, ছবি। আর এটা হচ্ছে অরেঞ্জ কালারের বন্দে ভারত ট্রেন, যেটা ভিডিওতে আমি এর আগে দেখালাম, আমার বলা হয়নি তো বলে দিলাম। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক করবেন, পারলে সবার সাথে শেয়ার করবেন। আর যারা বেনারস ঘুরতে যাচ্ছেন, আমি নেক্সট ভিডিওতে তাদের জন্য কিছু টিপস দেব, তার সাথে Ajodhya র জন্য কিছু টিপস আমি নেক্সট ভিডিওতেই দিয়ে দেবো। আর ভিডিওটি অবশ্যই পুরো দেখবেন, ভালো লেগে থাকলে যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এই গরমের মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠান্ডা ঠান্ডা জিনিস খান, জল খান, আর গাছ লাগান বেশি করে। গাছ না লাগালে কিন্তু ভবিষ্যৎ দিনে গরমের পরিমাণ আরও বাড়বে। তাই বলবো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার ভিডিও দেখতে থাকুন। টাটা।